আসসালামু আলাইকুম। Tami's Sharadin থেকে সবাইকে রামাদান মোবারক। আশা রাখছি পরিবারের সবাইকে নিয়ে আপনারাও রোজার প্রস্তুতি নিচ্ছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালোভাবে নিতে পেরেছি। তো প্রতিদিনের মতো অনুরোধ করছি, ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তো আজ ইফতারের জন্য টেবিলটা কিভাবে সাজিয়েছি সেইটাই শুধু দেখিয়ে দিচ্ছি। ইনশাআল্লাহ ইফতারের টেবিল কিভাবে করছি আগামীকালকের ব্লগে শেয়ার করব। এই চেয়ার কভারগুলি আর প্লেস মাট আমি অনলাইন থেকে এনেছিলাম। অর্ডার করেছিলাম কালোর মাঝে, তো এসেছে ব্লু কালারের মাঝে। রিটার্ন দেইনি, ব্ল্যাক ব্লু সেমই লাগছে। ইফতার করার আগেই খুবই ভালো লাগছে, নিজের ইচ্ছা মতো সাজালে এমনিতেই ভালো লাগে। ওই দিন দেখিয়েছিলাম এই রিংগুলি বিসমিল্লাহ লেখা আছে, আমার ভীষণ পছন্দের। তো এইরকম টিস্যু পেপারের মাঝে যে কোনোভাবে রাখলেই অসাধারণ লাগে। এই তো এভাবেই সাজিয়ে নিয়েছি। তো আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, দোয়াতে শরিক রাখবেন। আল্লাহ হাফেজ।